হযরত আলী মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাহিনীর অসংখ্য ইমানদার সাহাবী সহ তাবেঈ ওনাদেরকে শহীদ করছে। এই বেঈমান মুনাফিক গোষ্ঠী, সাবাই গোষ্ঠী রাতের অন্ধকারে, রাত গভীরে ইমানদার মুসলমান ঘুমন্ত অপ্রস্তুত, এই সময় আক্রমণ। এই জন্য এই কথা ইতিহাসে স্বীকৃত, এই কথা ইতিহাসে প্রমাণিত যে ইমানদার মুসলমানকে রাত গভীরে অন্ধকারে হত্যা করা, এটা ওই আব্দুল্লাহ ইবনে সাবা সাবাই মুনাফিক গোষ্ঠীর অভ্যাস। এই কথা স্পষ্ট প্রমাণিত। আজকের এই পৃথিবীতে এই নতুন মুনাফিক, এই ভণ্ড সাদ এবং তার অনুসারী এই গুন্ডা অন্ধকারে ইমানদার মুসলমানকে টঙ্গীর ইজতেমায় যে শহীদ করেছে, এ সরাসরি সাবাই মুনাফিক গোষ্ঠীর উত্তরাধিকারী। এটাই সত্য। এরা মুনাফিক। ইমানদার এত বড় জালেম হতে পারে না, মুসলিম পরিচয়ধারী এত বড় জালেম হতে পারে না। যদি তোর ন্যায্য অধিকার হয়, তারপর তো এত বড় জুলুম করতে পারে না। ধরে নিলাম তোর অধিকার, তারপরেও তো মুসলিম পরিচয়ধারী ব্যক্তি এত বড় নৃশংস হত্যা, এইভাবে আল্লাহর বান্দা ইমানদার হাফেজ সাহেব, ওস্তাদ, তালেবে ইলম, ইমানদার মুসলমান, সারা পৃথিবীর মুসলমান, দাওয়াত ও তাবলীগের সাথীরা সারা পৃথিবী থেকে ইজতেমার মাঠে আসবে, তাদের জন্য মাঠ প্রস্তুত করতেছে, লক্ষ লক্ষ মানুষের জন্য, আল্লাহর বান্দাদের বসার জন্য সব ইন্তজাম করে, সারা দিনের কাজ করে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ে যে মুসলমানগুলো, যে ইমানদারগুলো টঙ্গীর মাঠে ঘুমাইলো, ইজতেমার মাঠে ঘুমাইলো, রাতের 2টা 3টা বাজে, এরকম অন্ধকারে অতর্কিত ভাবে এই মানুষগুলোকে হত্যা করা, এদের হাত কাইটা ফেলে দেওয়া, পা কাটা, এদের আঙ্গুল কেটে ফেলে দেওয়া, এটা কোনো কাফেরে করলে মনটারে বুঝাইতাম, এটা কোনো বেঈমানে করলে মনটারে বুঝাইতাম, কিন্তু মুসলিম পরিচয়ধারী বেঈমান এত বড় মুনাফিক, এই আচরণ কেমনে করলি? এই আচরণ কেমনে করলি? এজন্য আমরা জানতে চাই, সাদ তুই করলি কি? ওয়াসিফ তুই কি করলি? ওসামা তুই কি করলি? কেমনে ইমানদারের রক্ত ঝরাইলি? ইমানদারের রক্ত কেমনে ঝরাইলি? যে হাফেজ সাহেব আল্লাহর কোরআন পড়ে, কোরআনের পৃষ্ঠা উল্টায় যে আঙ্গুল দিয়ে, সেই আঙ্গুল কেমনে কাইটা ফেলে দিলি? কেমনে পারলি এত বড় পাষাণ হইতে?
কেমনে পারলি বাপ এত বড় নৃশংস হইতে? এ তো কোনো ইমানদারের আখলাক হইতে পারে না, এ তো কোনো মুসলমানের আখলাক হইতে পারে না। কোন রকমের নয় ছয় কথা, কোন রকমের সাংবাদিক সম্মেলন করে কিংবা অন্যান্য কিছু করে এখন যা বলতেছে সবগুলো মিথ্যার উপরে আরো মিথ্যা, বাটপাড়ির উপরে আবার বাটপাড়ি। প্রথম যেদিন জিজ্ঞেস করছে তাকে বারবার একটা বারও যে টঙ্গীর ইজতেমার এই হত্যা, এই শহীদ, এই খুন, এই ব্যাপারে সে কিছুই বলে না। বারবারই বলে আপনার মাঠ ছেড়ে দেওয়ার কথা, মাঠ ছেড়ে দেওয়ার কথা তো পরে, কিন্তু রাতের অন্ধকারে এই মানুষগুলোর উপরে আক্রমণ করলো কেন, এর কোনো জবাব দেয় না, এখনো দেয় না, একটা জবাব দেয় না। এখন আমাদেরকে চিনে না, ওলামায়ে কেরামকে চেনে না, এখন মামুনুল হককে চিনে না। মামুনুল হক তোর বাপ। মামুনুল হক এদেশের কোটি কোটি ইমানদার মুসলমানের আস্থার প্রতীক। মামুনুল হক চেনো না, তুমি চেনো না মামুনুল হককে, তুমি চেনো না হেফাজতে ইসলাম কি। হ্যাঁ, হেফাজতে ইসলাম এখন কোন আন্ধারেও, কোন আন্ধা, কোন অন্ধ ব্যক্তিকেও চিনাইয়া দেওয়ার মতো বস্তু। হেফাজতে ইসলাম কি আবার হে বোঝে না, এরা বোঝে নাই। আমরা তৃতীয় পক্ষ, আমরা হয়ে গেলাম তৃতীয় পক্ষ। 2013 সালের 5ই মের রক্ত এখনো তো জমিন শুকায় নাই। মামুনুল হকের 3.5 বছরের জিন্দানখানার জুলুম আর অত্যাচার সওয়া এখনো তো তার গা থেকে মুছে নাই। এই মাতৃভূমির জন্য, ঈমান ইসলামের জন্য, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জতের জন্য এতগুলো ষড়যন্ত্র, এতগুলো মিথ্যা মামলা, এতগুলো মিথ্যা অপবাদ সয়েও এখনো যিনি আল্লাহর দ্বীনের জন্য উচ্চ কণ্ঠে কথা বলে, তাকে তুমি চেনো না, ওলামায়ে কেরামকে চেনো না। এর চাইতে বড় জুলুম আর কি? এই জন্য কথা স্পষ্ট, এ কথা স্পষ্ট। সাধারণ মুসলমান আমরা এটা বুঝি না, সাদ বুঝি না, জুবায়ের বুঝি না, এসব কথা বললে হবে না। আলো চিনতে হবে, অন্ধকারও চিনতে হবে। আমরা জুবায়ের গ্রুপ না, আমরা ইমানদার, আমরা দাওয়াত ও তাবলীগের সাথী। জুবায়ের সাহেব আমাদের প্রধান মুরব্বী না, জুবায়ের সাহেব আমাদের মুরব্বীদের মধ্যে একজন। আমাদের আরো অগণিত হাজার হাজার মুরব্বী এখনো জীবিত আছে, এখনো জীবিত আছে। অতএব আমরা জুবায়ের গ্রুপ না, তোরা সাদ গ্রুপ। ওরা ভণ্ড, ওরা প্রতারক, ওরা মুনাফিক, ওরা বিশ্বাসঘাতক, ওরা বিশ্বাসঘাতক।
ইমানদার এটা মনে রাখবেন, কোন জালেম পৃথিবীতে টিকে না। কোন জালেম 16 বছরের জালেম টিকে নাই, 54 বছরের সিরিয়ার জালেম টিকে নাই, এই জালেমও টিকবে না। এটা নিয়ম ইসলামের ইতিহাসে 1450 বছরের ভিতরে যখনই কেউ কোনো নিজস্ব মন গড়া কথা ইসলামের মধ্যে ঢুকাইতে চাইছে, অতন্দ্র প্রহরী ইসলামের ওলামায়ে কেরাম সাথে সাথেই বাধা দিচ্ছে। এটা আমাদের জিম্মাদারি। তুমি তৃতীয় পক্ষ বলো আর চতুর্থ পক্ষ বলো, তোর জায়গা আমার জায়গা বল বেটা, আমি আমার দায়িত্ব মনে করি, এটা আমাদের জিম্মাদারি। এর বিরুদ্ধে বলবো, সাদের আকীদা ভ্রান্ত আকীদা, সাদের আকীদা ভ্রান্ত আকীদা, সাদ ভণ্ড ভণ্ড।
হাসিনার কালো হাত, আমার ভাই শহীদ কেন? জবাব চাই, জবাব চাই। আমার ভাই শহীদ কেন? সাদপন্থীদের আস্তানা কাফের, কাফের।
কোন কিছু দিয়ে ইনশাআল্লাহ বাংলাদেশের জমিন উত্তপ্ত করা যাবে না। হ্যাঁ হ্যাঁ, রিক্সা লীগ, আনসার লীগ, আবার কয়েকদিন আগে ইসকন লীগ, আর এখন সাদ লীগ, কিছু দিয়েই হবে না বাংলাদেশ, কিছুই হবে না ইনশাআল্লাহ। বিজয় ইমানদারের, জালেমের পতন হবে ইনশাআল্লাহ, কোনো সন্দেহ নেই। 2 উইকেট পড়ে গেছে, বাকি উইকেটও পড়ে যাবে ইনশাআল্লাহ। 5ই আগস্ট এক উইকেট পড়ছে, 8ই ডিসেম্বর আরেক উইকেট পড়ছে সিরিয়ায়, বাকি উইকেট পড়ে যাবে ইনশাআল্লাহ। 2024 সাল উইকেট পড়ার বছর, এই বছর উইকেট পড়ছে দুইটা, ইনশাআল্লাহ 2025 সালে আরো উইকেট পড়বে। আগামী উইকেট ইসরায়েলের ওই গুন্ডা, ওই সন্ত্রাসী প্রধানমন্ত্রী নেতানিয়াহু, দেখবেন একদিন তার উইকেটও পড়ে যাবে ইনশাআল্লাহ। ফিলিস্তিন বিজয় হবে, ফিলিস্তিন বিজয় হবে। আমরা প্রতিবেশী ভারতের 130 কোটি না বেটা, তোদের 230 কোটিকে আমরা ভয় পাই না। আমার জান যাবে, এই তো আমি শহীদ হয়ে যাব, আর কি, এরপরে আর কি তা। ফাকদি মা আনতা কাদিন ইন্নামা তাকদি হাদিহিল হায়াতিদ দুনিয়া। 70,000 জাদুকর ফেরাউনকে বলছিল, ফেরাউন তুই মেরে ফেলবি, আমরা ঈমান আনছি, মেরে ফেলবি তুই, মার।
কি ফাখদি মা আনতা কাদিম, যা করতে মন চায় দুনিয়ার এই হায়াতের উপরে ছিঁড়া ফেল, টুকরা টুকরা করে ফেল, কোনো অসুবিধা নাই, জীবন যাবে জান্নাতে পৌঁছবে, কোনো অসুবিধা নেই। ইমানদার শহীদ হইলে লজ্জার কিছু নাই, ঠিক কিনা বলেন? 130 কোটি আমরা পরোয়া করি না। আমাদের একজন, কয়জন? কয়জন? আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আকবার, আকবার। একজনই যথেষ্ট। হাসবুনাল্লাহ, আমাদের আল্লাহই যথেষ্ট। আলু দিবা না, পেঁয়াজ দিবা না, আটা দিবা না, পেঁয়াজ তোমার আব্বার, হ্যাঁ, পেঁয়াজ মোদির আব্বার পেঁয়াজ, তোর বাপের পেঁয়াজ দিবে না, তুই পেঁয়াজ দিবি না? তোদেরকে যিনি চাল ডাল তেল সাবান আলু পেঁয়াজ, তোদের 130 কোটি বেঈমান হিন্দু তোদেরকে যিনি খাওয়ায় উনি তো আমার আল্লাহ। এই বেটা, তোর কি বেটা? তোর মূর্তি ছাড়া আছে কি? আল্লাহ কোরআনে বলছে, এই বেঈমান তোদের মূর্তিকে জিজ্ঞাসা করে একটা মাছি সরাইতে পারেনি, অথবা তার মাছি বানাইতে পারেনি, বল জিজ্ঞাসা। তো তোদের মূর্তি ছাড়া আছে কি? আমার আল্লাহ তাগরে খাওয়ায় আর হেরা আমগরে ধমক দেয়, মনটা চায় এক্ষুনি কই দিতে। বস কি বেটা, কারে ধমক দেয়? আমি তো ওই আল্লাহরে সেজদা করি যে আল্লাহ তো করে খাওয়ায়, আমারে ধমক দিস কেন? জিদুড়িনি কন্যা মন তার মুরব্বী আসছে, এই জন্য আর কিছু কই না। আল্লামা হাসান জামিল সাহেব আসছেন, বলেন আলহামদুলিল্লাহ। তো ভাই আমার, অতএব ইমানদার মুসলমান অন্যায়ভাবে কাউকে হত্যা করতে পারে না। আর শেষ কথা হলো ওয়ালা ইয়াজনুন, আল্লাহ তাআলা বলেন 3 নম্বর অপরাধ হলো যে জিনা করে না, ব্যভিচার করে না, জিনা ব্যভিচার করে না। যে জিনা ব্যভিচার করে সে আল্লাহর বান্দা না, যে করে সে আল্লাহর বান্দা না, যে করে না সে আল্লাহর বান্দা। তাহলে তিনটা অপরাধ, এক যে শিরিক করে না, যে অন্যায়ভাবে কাউকে হত্যা করে না, যে জিনা ব্যভিচার করে না। আল্লাহ বলেন এই তিনটি অপরাধের শাস্তি ডবল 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 এবং লাঞ্ছিত বেইজ্জতি করে হাসরের ময়দানে জাহান্নামে ফেলা হবে। আল্লাহ তাআলা আমাদেরকে শিরিক মুক্ত ঈমান দান করেন, মানুষের উপরে জুলুম থেকে হেফাজত করেন, অশ্লীলতা বেহায়াপনা থেকে হেফাজত করেন। আজকের এই মুবারক মাহফিল, ঐতিহ্যবাহী ঐতিহাসিক মাহফিল আল্লাহ কবুল করে নেন, আমিন। সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ।